আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা যা দিয়ে তোমার কাজল রাখবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো আশা করব ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। তো এটা ছিল ঈদের পরে কয়েকদিন পরের ভিডিও, যেটা আমি বাড়িতে যে ঈদের পরে ঘুরতে গিয়েছিলাম আমার বড় বোনের বাড়িতে। তো সেখান থেকে ঘোরাফেরা করতে গিয়েছিলাম আমরা একটু। তো সেখানকার ভিডিও, মোমোইন এবং সান্তাহারের ভিডিও, নওগাঁ মল্লিকাতে, আমি বগুড়ার কথা বলে ফেলেছি, মোমোইনটা বেশি মনে পড়ে। তো নওগাঁ মল্লিকা ইনে এটা ছিল, আর সঙ্গে ছিল সান্তাহারে কিছু ঘোরাফেরা করা হয়েছিল সেখানকার। তো ভিডিওটা করা ছিল, আমি এতদিন দেই নাই, তো চিন্তা করলাম ভিডিওটা ছেড়ে দিই, বা ঘোরাফেরা যখন করেইছিলাম একটু ভিডিও করে রেখেছিলাম, তো এই জন্য ছাড়লাম। তো আশা করব পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, ভিডিওটা একটু এলোমেলোভাবে করা হয়েছে, আমি সেভাবে করি নাই, কেননা আমার ভালো লাগতেছিল না, মনটা ভালো ছিল না। তো তার মধ্যে ভিডিওটা, যেহেতু ভিডিও করার অভ্যাস একটা, যে আপনাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলে ভালো লাগে, তো এই জন্য একটু একটু ভিডিও করতেছিলাম। তো এই জন্য ভিডিওটা একটু অন্যরকমভাবে করেছি, একটু এলোমেলোভাবে। তো কেমন লাগবে কমেন্ট করে জানাবেন।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা যা দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার। তুমি বৃষ্টি হয়ে নামলে, তুমি বৃষ্টি হয়ে নামলে, আর কমলো চিন্তা আমার।
আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার
দিয়ে তোমার কাজল রাখবো আজ সারা দিনটা আমার।
অগোছালো দিন রাত বলে যায়, হাতে রাখা তোর হাত বলে যায়, ভালোবেসে কোনো ভুল করিনি আমি।
বিরহ নীলে নীলে বাঁধে বাসা, অজানা ব্যথা, অধরা তারাগুলো কাঁদে বেদনা, খেয়ালি তুমি কোথায়?
আমি তোমাকে আরো কাছে থেকে, তুমি আমাকে আরো কাছে থেকে, যদি জানতে চাও তবে ভালোবাসা দাও, ভালোবাসা না।